এই ডাল দিয়ে মেখে এক লোকমা ভাত খাওয়ার পর মনে হবে এত মজার ডাল আগে কেন খাইনি। আজকে আপনাদের সাথে খেসারির ডালের ভিন্ন রকমের একটা রেসিপি শেয়ার করব। আমরা সাধারণত খেসারির ডাল দিয়ে বড়া বা পেঁয়াজু খেয়ে থাকি, কিন্তু আপনারা যদি খেসারির ডাল এভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো খেসারির ডাল নিয়েছি। আশা করি খেসারির ডাল আপনারা সবাই চিনেন। আর এই ডালগুলো আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, আগেই ভালো করে ধুয়ে রেখেছি। আর এবার এই ডালগুলো আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। সবগুলো ডাল একটা হাঁড়িতে নিয়ে নিলাম। তারপর এই ডালের সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হাত দিয়ে এভাবে একটু কচলে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো রসুন কুচি, এগুলো আমি একটু হাত দিয়ে কচলে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। আর এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। তারপর এই ডালের সাথে সব কিছু ভালো করে হাত দিয়ে এভাবে কষলে কষলে মেখে নেব। অনেকেই হয়তো খেসারির ডাল দেখতে কেমন সেটাই চিনে না, আমিও আগে চিনতাম না, মনে করতাম মশারির ডাল আর মুগ ডাল, এই দুইটা ডালের সাথে আমি বেশি পরিচিত ছিলাম। আর এখন আস্তে আস্তে সব ডাল ভালো করেই চিনতে পারি। আর এবার আমি এই মাখানো ডালের মধ্যে দিয়ে দিলাম প্রায় পাঁচশো গ্রামের মতো পানি। ডালগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেভাবে আমি পানিটা পরিমাপ করে দিয়েছি। আর এখন চুলার মধ্যে বসিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। এই যে দেখুন ডালের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। আর আমি এভাবে একটু নেড়ে নেড়ে এই উপরের থেকে যেই ফেনাগুলো আছে এগুলো আমি ফেলে দিচ্ছি। আর এখন অপেক্ষা করব এই ডালগুলো সিদ্ধ হয়ে আসার জন্য। এই যে দেখুন ডালগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সিদ্ধ হতে বেশি সময়ের প্রয়োজন হয় না, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই এই ডাল সিদ্ধ হয়ে আসে। খেসারির ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এখন একটা ডাল ঘুটনি দিয়ে এই ডালগুলো আমি আধা ভাঙ্গা করে ভেঙে নেব। এখন ডালের মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এই রান্না করা ডাল চুলা থেকে নামিয়ে রাখবো। এবার চলে যাব পরবর্তী কাজে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল, সাথে দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। আর এবার এই শুকনা মরিচের সাথে দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিলাম রসুন কুচি। এগুলো আমি একটু হালকা করে ভেজে বাদামি রঙের করে নেব। তারপর এখানে আগের যে রান্না করা ডাল ছিল সেই ডালটা আমি এখানে বাগার দিয়ে নেব। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কিভাবে বাগার দিতে হবে। মশারির ডাল আমরা ঠিক যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনারা রান্না করে নেবেন। খেসারির ডাল যখন সিদ্ধ করবেন তখন বেশি পানি রাখা যাবে না। আপনারা দেখতেই পারছেন আমি কতটুক পানি রেখেছি। রান্না প্রায় শেষ। এবার আমি এই রান্না করা ডালের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পাকা তেঁতুল। বিশ্বাস করবেন কিনা জানি না, এই পাকা তেঁতুল দেওয়ার কারণে এই ডালের স্বাদ এতটা এতটাই বেড়ে যায় যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রান্না করার পর ডালের ঘনত্ব কতটুকু আছে তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখন আমি চুলা থেকে ডাল নামিয়ে নেব। অন্যান্য ডাল একটু পাতলা করে রান্না করা গেলেও এই খেসারির ডাল কিন্তু আপনাকে একটু ঘন করেই রান্না করতে হবে, তাহলেই এর স্বাদ পাবেন। আর সাথে এই যে বাগার দিলাম শুকনা মরিচের ঘ্রাণ, সাথে তেঁতুলের ঘ্রাণ, আর খেসারির ডালের তো আলাদা একটা ঘ্রাণ আছেই, সব মিলিয়ে কিন্তু খেতে সেই রকম। আপনি অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকের এই রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।